আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের ফোনের যাদের এই ডায়াল প্যাডের অপশনটা, অর্থাৎ কলের যে dialpad আছে, এই dialpad অপশনটা যাদের আপডেট হয়ে গেছে বা এরকম হয়ে গেছে, আপনারা কীভাবে এটি পরিবর্তন করবেন চলুন সহজে দেখিয়ে দেই। আর যাদের হয়নি তারা কীভাবে এই সিস্টেমটা করতে চাচ্ছেন সেটিও দেখিয়ে দিব। এটি সহজ একটা সেটিংস, তাই সহজে আপনারা শিখতে পারবেন। এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এরকম নতুন আপডেট পেতে, এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো যাই হোক, আমরা চলে যাই মূল ভিডিওতে। প্রথমে কি করতে হবে, আপনি দুইটা সেটিংসের মাধ্যমে এটা করতে পারেন। প্রথম হচ্ছে আপনার যে ডায়াল প্যাডের ফোনের ডায়াল প্যাডটা আছে, এটার উপর যে অ্যাপটা আছে এটার উপর ক্লিক করে ধরে রাখবেন এবং এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোর আইকন রয়েছে, এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখুন থ্রি ডট থ্রি ডটের একটা অপশন রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করলে আনইনস্টল আপডেট এটা একটা অপশন আসতেছে, এটার উপর ক্লিক করলে আপনার আগের ভার্সনে চলে যাবে, অর্থাৎ প্রথম অবস্থা ফোনটা যেরকম ছিল। তো আপনি আরও একটি সেটিংসের মাধ্যমে এই কাজটা করতে পারেন, সেটি হচ্ছে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশন থেকে সার্চ করবেন phone by Google, phone by Google এই লেখাটা লিখে সার্চ করবেন। লেখাটা লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ আসতেছে। এখানে এই যে আনইনস্টল লেখাটা আছে, এই আনইনস্টলে যদি ক্লিক করে দেন আপনার আপনার যে ডায়াল প্যাডটা রয়েছে এটি আগের সিস্টেমে চলে যাবে। আর যদি আপনি নতুন আপডেটটা আনতে চান, জাস্ট আপনি প্লে স্টোরে আসে ফোন বাই গুগল সার্চ করলেই যে আপডেট অপশনটা দেখতে পাচ্ছেন এটা আপডেট করে নিলে বর্তমান যে আপডেটটা আছে এ বর্তমান আপডেটে চলে যাবে। তাহলে দেখেন আমি আগের যে অপশনটাতে সেটা চলে এসেছে জাস্ট মাত্র আনইনস্টলের মাধ্যমে। তো এই ছিল আজকের সেটিংস। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।